হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা বনশ্রী থেকে Foodpanda তে অর্ডার করলাম চিজ বাইট। চিজ বাইট থেকে অর্ডার করলাম কিছু জিনিস, আপনাদেরকে সাজিয়ে দেখাবো। এর মধ্যে এই যে পাস্তা আছে, তারপরে একটা স্যান্ডউইচ অর্ডার করেছি, কয়েকটা স্যান্ডউইচ দেয় ওরা। আর এই যে চিকেন র‍্যাপ অর্ডার করেছি, আর সাথে আমাদেরকে একটা বল দিয়েছে। এটা অনেক ইন্টারেস্টিং, খুবই ভালো লাগলো বিষয়টা দেখি। তো সাজিয়ে তারপরে বাকিটা দেখা। বলটা আমার মেয়েকে দিয়ে দিচ্ছি। এই নাও সাহলা, ক্যাচ। এই যে সাজিয়ে ফেললাম। এখানে চিকেন র‍্যাপ আছে, আর এটা হলো পাস্তা স্যান্ডউইচ। দেখেন এক দুই তিন চার, চার পিস স্যান্ডউইচ। এই যে, তো দেখা যাক আগে কোনটা ট্রাই করতে পারি। আগে আমরা স্যান্ডউইচ নেই। স্যান্ডউইচটা এই যে এভাবে দেওয়া হয়, পাউরুটিটা ইয়া করা, কি বলে, টোস্ট করা। মজা, খারাপ না। সমস্যাটা হলো ওখানে বসে খেলে গরম গরম খাওয়া যায়, বাসায় আনলে এটা ঠান্ডা হয়ে যায়, তো ওই হিসাবে একটু কম ভালো লাগছে। কিন্তু গরম খেলে, আরেকবারও খেয়েছি, অনেক মজা ছিল, এখনো মজাই লাগছে। গরম খাবার ট্রাই করবেন। চিকেন আছে, কিছু সালাদ দেওয়া, মায়ো, এই যে এটা এইভাবে অসাধারণ। এখানে আসো বাবু, এই যে মজা। হুম, এখন আমরা ট্রাই করব চিকেন র‍্যাপ। র‍্যাপটা দেখতেই পাচ্ছেন ফুয়েল দিয়ে পেঁচানো, ওদের পরিমাণটা অনেক বেশি দেওয়া হয়। আর কেএফসি বা বিএফসিতে খেয়েছি এতটুক এতটুক দেয়, এটা অনেক ভালো। বিসমিল্লাহ রহমান।
হুম, কি বলবো, বলার কিছুই নেই, অনেক মজা। কারণ হলো কি, প্রচুর পরিমাণে চিকেন দেওয়া, মানে কোনো কৃপণতা করেনি। এই যে পেঁয়াজ আছে, এই যে কাঁচা পেঁয়াজ, এটার একটা ব্যাপার আছে। হ্যাঁ, কাঁচা পেঁয়াজের যে একটা স্মেল আর এই চিকেন, হুম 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 কাঁচা পেঁয়াজ, গাজর আছে, চিকেনগুলি বড় বড় করে কিউব করে কাটা, ভালোই। আপনার টেস্ট করতে পারেন। এটা বনশ্রী সি ব্লকে, নাম হলো চিজ বাইট। অবশেষে পাস্তাটা খেয়ে দেখতে পারি। ওই যে বললাম না, গরম খেলে মজাই অন্যরকম। এটা আসলে বাসায় এনে খেতে ওরকম ইয়া হয় না, চিজগুলো তো জমে গেছে, না হলে এই যে এটা একটা একদম ইয়ার মতো থাকতো। দেখি খেয়ে কেমন লাগে। এই যে হুম, এখনই মজা। আর গরম ওভেনে যদি আপনারা একটু বাসায় ওভেন যাদের আছে, আমি গরিব মানুষ ওভেন তো নেই, যাদের ওভেন আছে তারা একটু ওভেনে গরম করে খেলে একদম ওই স্বাদই পাবেন, রেস্টুরেন্টের স্বাদ। এটাই আর কি বিষয়, কি আর বলবো, গরিবের খাবার। হুম, চিকেনের পরিমাণ প্রচুর আছে এখানে, চিজ দিয়ে পুরো ভরা, ক্যাপসিকাম, চিকেন, হুম হুম এত অসাধারণ। মাশরুমও আছে কিছু। তো এভাবে কোথাও যেতে না ইচ্ছা করলে বাসাতেই আপনারা ফুড পান্ডাতে এই জিনিসগুলো ট্রাই করতে পারেন। রেস্টুরেন্টের নাম চিজ বাইট, বনশ্রীতে দেখতে পারেন। আশেপাশে যারা আছেন খিলগাঁও বা বনশ্রী, গোরান, বাসাবো, ওরা ট্রাই করতে পারেন এটা ফুড পান্ডাতে। তো আমাকে আমার পাশে থেকে উৎসাহিত করবেন, আমাকে আমার ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন, যাতে করে নতুন নতুন ব্লগ আপনাদের সাথে সামনে শেয়ার করতে পারি। খোদা হাফেজ।